তোমার নাম কি?
মতিলাল।
মতিলাল, তুমি আছিলা ওই দিন?
এমনি তো আমি তো সবসময় থাকি।
না, যখন সময় ঘটনা ঘটে, ডালগুলা যখন তোমার কোম্পানি নিয়ে যায়, তখন তুমি আছিলা?
আমি তো বাধা দিছি, কই এগুলা রাখি, এগুলা নিও না, আমরা তো গরিব মানুষ, এগুলা ইয়ে করছে। এখন আবার আমরা তো জ্বালাইবার লাগি এটা।
বাধা দিছো কি বা বাগান রে?
ও, বাগান।
কে আইছিল নিতে?
ওটা আমরা আমির বাবু আছিল, তারপরে ড্রাইভার খোকন ড্রাইভার আছিল, আর রুবেল বাবু, এগুলা আছিল তারা।
আচ্ছা, রুবেলটা কি ওই সময় কেউ মারছে বস্তির?
না, না, মারছে। প্রথম বাধা দিয়েছি।
মারছে না?
আমি কই, "বাবু, ইনো থাকি না বাবু, যায় না।" বাধা দিছি রুবেল।
তুমি কোন বাগানে চাকরি করো?
আমি তো এই যে, এটা স্কোয়ার।
Square company. কি নাম বললা তোমার?
মতিলাল। ও পচা ডাল কোনো গাছতলা ইয়ে করছে, এগুলো আমরা কইছি যে গরিব মানুষ, ও তো এগুলো আমরা লাগি ইয়ে করছে।
বস্তির লোক বা গাছ কাটছে নি?
না, না।
কে কাটছে এটা?
এটা তো মনে হয় তারা আছে যে তারা দখলর তারা ইয়ে করছে, ওই তো মরা ডাল, এটা জ্বালাইবার লাগি দারু মনে হয় পচা ডাল।
পচা ডালটা কাটছে কে? বস্তির মাইনষে কাটছে না তোমাদের মাইনষে কাটছে?
না, না, আমরা কেন?
অনেক সময় পচা ডাল
কে কাটছে?
না, না, কাটছে, আমরা তুকাই আনিয়া দিই।
তোর ଛୁଆ ପାଣି ଦି କଲସ ନାଗବ, ମୁଁ ଉଠେଇଦେବି ଚ। লাকড়ির কথা বললো না, আমাদের খালি বললো যে সেকশনে যে তোমার রুবেল বাবুকে ঠিক ঠিক মারেছে জুয়াই, জুয়াই। আমি বললাম, জি। দেখেছো? আমি বললাম, আমার সেকশনে আমি পাতি তুলাইতে আসি, তাই নিয়ে এই কাজটা করছে।
এই কথাটা বলছো।
আর এই যে এখানে যে মারপিট হয়েছে, দাও লাগালাগি দেখা দেখি, ওই লাকড়ি নিয়ে ছিনাছিনি, এটা কিন্তু আমাকে বলে না, এগুলা আমি ছিলাম না।
শুধু এই কথাটাই জিজ্ঞেস করছে যে মাইর ধরে হয়েছে কিনা?
জি, যেটা সত্য।
কেন মাইর হয়েছে এই কথাটা?
সেকশনে যে জুয়াইদ বলে নামে যে মারেছে, এটা কি ঘটনা সত্য? আমি আর সুধীর বললাম, আমরা স্যার সত্য।
কি দেব?
দেব বাউরি।
দেব বাউরি।
তারপরে ওই দিনের নাম হয়েছে কেমনে, আমি তো পুনিংয়ে কাজ করি, পুনিং টেনে আসিয়া এক দুইটা লাকড়ি আমি নিজে দোলা করি, আর দিয়া কাটিয়া আমি রাখছি। চৌকিদারও দুদিন এসে আমার বাসাতে আমার জিজ্ঞাসাবাদ করছে যে লাকড়ি কি করবে? না, ঘরের দারু লাগে না, আমি বানাইতে আসি। পরে আটাগুলা মানছে দেখি যে এখান যে সময় আটা বান্ধিয়া রাখছে, তার দারুটার আটাটা আমিও বান্ধিয়া রাখছি। বান্ধা কালের পর্যন্ত আমার ঘরে উঠিয়া তারা কয়, না, তুমি বেচার জন্য কাটছো, এই বলে আমার দারু গাছ তারা নিয়ে গেছে। এরপর আমার দাদু নিছে এগুলা তারা।
কে নিছে?
তো চৌকিদারে নিছে।
বাগানের চৌকিদার?
জি, বাগানের চৌকিদার।
বস্তির লোকের কথাটা আসতেছে কেন বারবার?
বস্তির লোকের কথা কেনে আসে যে এগুলো তো আমরা দেই না।
বস্তির লোক কোনো গাছ কাটাইছে?
না, না।
এখন যেটা এই তুমি যে ঘটনাটা বললা, এটাতে বস্তির উপর একটা মামলা হয়েছে, জানছো?
না, এগুলা তো জানি না।
বস্তির লোক কি তোমাদেরকে কেউরে পিটাইছে?
না, না।
এটা কোনো খবর জানছো বা শুনছো?
না।
তো মাইরটা তখন সময় কথা কাটাকাটি যা ঝামেলাটা তৈরি হয়েছে তোমাদের বাগানের লোকের সাথে, বাগান টু বাগান।
জি।
হ্যাঁ?
জি।
তুমি তো বাগানের কাজ করো।
জি, বস্তির লোক আসছে কি জন্য এটা তো আমি বলতে পারি না, কিন্তু বস্তির লোক তো এটা আমি
বস্তির লোক কি তোমাদেরকে কোনোভাবে ডিস্টার্ব টিস্টার্ব করে?
না, না, ডিস্টার্ব করে না।
ওরা ওই যে গাছ গাছালি আছে, এগুলা গাছ টাছ কাটে?
না, না, তারাই তো আমরা পচা দারু কই যে এখানে পচা দারু ফালে নিয়ে এসে তারা নিয়ে যায়, তোমরা দারু বানাও। তো আমরা দুই একটা দারু বানাবো করি, স্যার যদি গাঁও গ্রামে যদি কেউ নেই, তো 20 টাকা, 30 টাকা করে এরকম মানে নিয়ে গেলে আমরা দারুগুলা দিয়া দিই, রোগ দারু, মরা দারু। আর তো মানে গাছ গুছ কাটাকাটি নাই। ওই যে দেখেন না, ওই যে পচা পচা দারুগুলো, এগুলাই তো আমরা বানাই।